কি ব্যাপার ও ভাবি, দোকানে বইছো দোকানদারি করবা, তা না করি ওইরকম মুখ কালা চাট কালা করে বসে রইছো কেন?
মুখ কালা করে যে বসে থাকবো না, আমার মনের মধ্যে কত দুঃখ তুমি তার কি জানো?
সে কি, তুমি এত সুন্দরী, তারপর সব সময় স্টাইল দিয়ে টিপটাপ হইয়ে থাও, তোমার আবার দুঃখ কিসির?
দুঃখ তো ওই জায়গায়, এত সুন্দরী হয়ে এত স্টাইল দিয়ে কি করলাম, বিয়ে তো হলো সেই এক বুড়োর সাথে।
তা তো ঠিকই, আমিও সময় সময় ভাবি যে আমার এত বিউটিফুল ভাবি, সে এইরকম কাজটা কেমন করলো, এক বুড়োর সাথে কেমন বিয়ে বসলো।
তাহলে কও, আমি যে মুখ কালা করে বসে থাকবো না, এত দুঃখ কষ্ট নিয়ে কি এখন চেদরা চেদরি করব, তুমি কও।
সঠিক বলেছেন।
না ভাবি, একদম ঠিক আছে, এইরকম দুঃখ কষ্ট নিয়ে মোটেও চেদরা চেদরি করবা না, তাহলে কিন্তু মানসি মন্দ কবে।
আমি তো সেটে ভাবেই চুপচাপ বসে রইছি, না হলে আমার যা চেহারা আছে ও কবে একজনরে নিয়ে একদিক গাটিয়ে দিতাম।
তা তো 100 বার। তা ভাবি কই কি, তোমার যদি কেরুর সাথে আটার ইচ্ছে থাকে তাই আমারে একটা সুযোগ দিও।
তাই নাকি? তাই তোমারে যদি সুযোগ দিই তুমি কি করবা?
আর কি করব, তোমারে নিয়ে পলাই যাব।